আসসালামু আলাইকুম। সেই ঐতিহ্যবাহী আন্ধারমানিকের তীর্থঘাটা, তীর্থের ঘাট, যেখানে বারোয়ানির একটা মেলা হইতো।
রাখবেন কতদিন না কি করছেন?
320। আজ থেকে সেই প্রায় 50 বছর সেই মেলা, সেই দেখতে, সেই মেলায় আমি এসে উপস্থিত হয়েছি। দেখেন সেই মেলার অবস্থাটা। 1977, 76-77 সালে যখন খুব ছোট, এই মেলায় একবার হারিয়ে গিয়েছিলাম। আর জনশূন্য মেলা দেখতে পাচ্ছেন, তীর্থঘাটার মেলা, তীর্থের মেলা যেটা বলে। নিমাই চান্দির পরে এই মেলাটা আমাদের এই মানিকগঞ্জ হরিরামপুরের একটি ঐতিহ্যবাহী মেলা। এখানে একটা তীর্থের ঘাট আছে পাশেই, ইছামতি নদীতে, তার পাশেই পদ্মা নদী।
না ভাই, হইব না ভাই, 200 টাকা কেজি।
এগুলো কত কেজি রে?
200 টাকা কেজি।
হ্যাঁ,
দিল্লি হলো এটা 450 টাকা রাখা যাবে একদম।
450। আজকে আমি দীর্ঘদিন পর আমাদের সেই আন্ধারমানিকের বারোয়ানির মেলা বা তীর্থের মেলায় আমি উপস্থিত হয়েছি। আপনাদের সাথে থাকবো, দেখতে থাকুন। আমি আছি এসিস খান।
চৈত্র মাসের প্রথম থাকলে দিন, চৈত্র মাসের কয়দিন? চৈত্র মাস তারপরে আছে।
হ্যাঁ, বুঝলেন? আর পাখা, এই পাখাগুলো 60 টাকা, 60 টাকা জোড়া।
আর আনামে খানি লাগবো।
ভাই কম দেবো না, কম আছে।
এটা কি বানাইছে? আর এগুলাই বানাইছে।
তুই আগুন লাইছে।
এই যে মাঠা বিক্রেতা, ঘোল মাঠা যেটাই বলেন, ওনাকে আমি ঠিক ছোট সময় থেকে দেখি। সে 1980 সালের আগে থেকেই আমি ভালো মতোই ওনাকে চিনি। আমাকে অত্যন্ত স্নেহ করে, আমি তাকে শ্রদ্ধা করি। ওনার বাবা ওই মাঠা বিক্রি করতো। দেখতে পাচ্ছেন ওনার পাশে ওনার ছেলে, এখন এই যে ছেলে মাঠা বিক্রি করতেছে। এবং ওনার মাঠাটা অত্যন্ত সুস্বাদু, নাম করা একটা মাঠা, চমৎকার বিষয়। কাকা, এটা রাখা যাবো কত কালিজিরে? আমি বেশি করে নেবো, একদম বলেন কত করে রাখা যায়?
রাখবেন কতদিন না কি করছেন?
হ্যাঁ,
আপনি 2 বছর রাখবেন, আমার কাছে যে রিক্সা ফেরত লেখাপড়ি করে নাও।
কমায় রাখবেন না? দাম কত?
320।
320।